2025 সাল পড়ে গিয়েছে, আর নতুন বছর মানেই হলো একটা আলাদা উত্তেজনা। ইতিমধ্যেই নতুন বছর শুরু হতে না হতেই তো কেউ যাচ্ছে ঘুরতে, তো কেউ যাচ্ছে পিকনিক করতে, আবার কেউ কেউ আছেন যারা কিনা সিনেমা দেখছেন, আবার নিত্য নতুন গানও শুনছেন। সব মিলিয়ে বছরের শুরুটা মোটের ওপর অনেকেরই ভালো কাটছে। তবে এই চলতি বছরে বেশ কিছু জিনিস আবার ভাইরাল হচ্ছে, যার মধ্যে রয়েছে একটি গান। এই গানটিকে 2025 সালের প্রথম ভাইরাল গানের আখ্যা দেওয়া হয়েছে, যদিও এটা ওড়িয়া গান। এই গানের কণ্ঠ দিয়েছেন সত্য অধিকারী। গান শুনতে কে না ভালোবাসেন? অনেকেই আছেন যারা কিনা সারাদিন একটু গান না শুনলে পেটের ভাত হজম করতে পারেন না। ফলে সঙ্গীত প্রেমীদের চাহিদার কথা মাথায় রেখে বিভিন্ন কোম্পানি, গায়ক ও গায়িকারা গান এনেই চলছেন। এবারেও সেটার ব্যতিক্রম ঘটল না। বর্তমানে ইউটিউব থেকে শুরু করে ফেসবুকে একটি গান তীব্র গতিতে ভাইরাল হচ্ছে, সেটা আপনারা সবাই জানেন কোন গানটার কথা বলছি, যেটির নাম হলো ছি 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 রে নানি। আসলে এটা একটা ওড়িশা ভাষার গান। এই গানটি আজ থাকতে প্রায় 6 বছর আগে রিলিজ করেছিল। গানটিতে গলা দিয়েছেন বিখ্যাত সঙ্গীত শিল্পী সত্য অধিকারী। এখন আপনি নিশ্চয়ই ভাবছেন যে এত বছর পর গানটি ফের কেন বিদ্যুৎ গতিতে ভাইরাল হচ্ছে। তাহলে জানিয়ে রাখি, এই বিখ্যাত ওড়িয়া গানের একটি অংশ খুব ভাইরাল হয়েছে। এই নিয়ে অনেক মিম তৈরি হয়েছে। সেই সঙ্গে গানটির ক্লিপ যেখানে ছি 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 রে ননি অংশটি রয়েছে, সেটি নিয়ে শুরু হয়েছে যত আলোচনা। এখন নিশ্চয়ই ভাবছেন যে এই ছি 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 ননি গানের আসল অর্থটা ঠিক কী? বাংলা অনুবাদ করলে জানা যায়, এর অর্থ হলো তুই শুধু টাকা পয়সা আর সোনা দানাই চিনলি, মানুষ চিনলি না। যার টাকা পয়সা আছে তার মন নাই। আজ আমার টাকা পয়সা নেই বলে তুই আমাকে ছেড়ে দিলি, আমার মনকে দেখলি না। ছি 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 রে ননি ছি, ছি ছি ছি। এটাই ছিল এই ওড়িশা গানের অরিজিনাল মানে বাংলা ভাষায়। তো বন্ধুরা, ভিডিওটা কেমন লাগলো? যদি ভিডিওটা ভালো লাগে তাহলে অবশ্যই লাইক করুন, আর যারা জানে না এর মানেটা, বন্ধুদের সাথে শেয়ার করুন ভিডিওটা।